তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা সবাইকে Dj KS Vlogs স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে, যেটাতে তোমাদের আজকে দেখাবো যে একটি ক্যাবিনেট সেন্টার রিভিউ করে 24 পরগনার নতুন একটা ক্যাবিনেট সেন্টার, যেটা দেখাতে চলে এসেছি আজকের একদম হচ্ছে কাপদিকের ঠিক একটুই আগে, যেটা নতুন রাস্তার একদম পার্শ্ববর্তী এলাকা কামারহাট ONGC মোড়, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো একদম ONGC মোড়ে এখন দাঁড়িয়ে আছি, আর ONGC মোড় থেকে ঠিক একটু ভিতরেই ঢুকে গেলে তোমাদের দেখানোর চেষ্টা করবো। একটু ভিতরে ঢুকে গেলেই হচ্ছে ওখানে ক্যাবিনেট সেন্টারটা রয়েছে। তো ওখানে গিয়ে দেখাবো তোমাদের ফুল ক্যাবিনেট সেন্টারটা কোথায়, কী ক্যাবিনেট সেন্টার, আর ক্যাবিনেট সেন্টারে কী কী কাজ হচ্ছে। আর টোটাল হচ্ছে দেখতে পাচ্ছি এই রোডটা, এটা চলে এসেছে একদম ডায়মন্ড নিশ্চিন্দপুর হয়ে কাকদ্বীপ রোড। আর ঠিক উল্টো দিকে চলে গেলেই হচ্ছে কাকদ্বীপ রোড আছে এপারেরটায়, কাকদ্বীপ রোড চলে গেছে একদম কাকদ্বীপ নামখানা বা বকখালি। আর ঠিক উল্টো দিকেই হচ্ছে কামারহাট ONGC মোড়, যেখান থেকে তোমাদেরকে দেখাবো ক্যাবিনেট সেন্টার রিভিউ করে আজকে। তা চলো ক্যাবিনেট সেন্টারের দিকে যাওয়া যাক, তোমাদেরকে জাস্ট ভিডিওটা দেখতে থাকো। তা বন্ধুরা সরাসরি চলে এলাম একদম কামারহাট ONGC মোড়ে দাঁড়িয়ে আছি এখন দেখতে পাচ্ছ। আর ঠিক এই রাস্তাটা দেখতে পাচ্ছ, কলকাতাতে ডাইরেক্ট তোমরা নিউ বকখালি, বকখালি বা পাথর প্রতিমা যেতে পারবে এই রোড ধরে, যত বাস চলাচল করে এই মেন রোড। তো এখন দাঁড়িয়ে আছি ঠিক কামারহাট বাস স্ট্যান্ড থেকে একটু আগে কামারহাট ONGC মোড়। আর ONGC মোড়টা দেখতে পাচ্ছ মেন রোড থেকে ঠিক বাঁদিকেই ঢুকে গেছে। আর সামনে রয়েছে একটা ভ্যান স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, ঠিক একটু আগে এলেই ভিতরের দিকে রয়েছে এখানে SM cabinet centre, যেটা আজকে তোমাদেরকে রিভিউ করে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যে আজকে লোকেশানটাই দেখতে পাচ্ছ একদম এই রয়েছে টোটো স্ট্যান্ড বা ভ্যান স্ট্যান্ড, ঠিক তার সামনেই দেখতে পাচ্ছ একদম বাম্পারে সোজা করে এখানে রয়েছে SM cabinet centre. তো দেখতে পাচ্ছ SM cabinet centre একদম নেমপ্লেট বা হচ্ছে বোর্ড এখানে মারা আছে। আর সামনেই দেখতে পাচ্ছ ক্যাবিনেট সেন্টারে একদম সামনেই চলে এসেছি। আর ক্যাবিনেট সেন্টার চলে এলাম SM box cabinet সেন্টারে। তা SM box cabinet সেন্টারের মালিকবাবু এখানে রয়েছে, তা মালিকদার সাথে কথা বলে নেবো। তা মালিকদারকে ফার্স্ট জিজ্ঞেস করে নেবো, দাদা কেমন আছো?
ভালো আছে।
আর দাদাকে জিজ্ঞেস করে নেবো দাদার নামটা কি?
আমার নাম প্রণব মণ্ডল।
আচ্ছা, দাদার নাম হচ্ছে প্রণব মণ্ডল। দাদার নিজের মুখ থেকে বললো, তোমরা শুনলে। আর দাদাকে সেকেন্ড কোশ্চেন জিজ্ঞেস করে নেবো যে দাদার যে ক্যাবিনেট সেন্টারটা রয়েছে SM cabinet centre, এই ক্যাবিনেট সেন্টারটা কোন জায়গার মধ্যে আছে?
হুম। এটা হচ্ছে আমার দক্ষিণ 24 পরগনা কামারহাট।
কামারহাট, মানে এটা কোন রোডে পড়ে?
এটা হচ্ছে Diamond Harbour to Bakkhali road.
Bakkhali road. এটা হচ্ছে কামারহাট মানে তোমার হচ্ছে কাকদ্বীপ নতুন রাস্তার ঠিক আগেরটা অফিস।
কাকদ্বীপ থেকে 5 কিলোমিটার আগে।
আচ্ছা, কাকদ্বীপ থেকে 5 কিলোমিটার আগে হচ্ছে কামারহাট। আর এই কামারহাটের উপরেই হচ্ছে SM cabinet centre. দাদাকে জিজ্ঞেস করে নেবো যে SM box cabinet সেন্টারে মানে বক্সের কেমন ধরনের কাজ হয় এখানে, মানে কী কী বক্সের মডেল?
এখানে টোটালি বক্সের কাজ হয়, প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো বক্স বলবে, 2 pop, 3 pop, 4 pop, totally আমরা কাজ করে থাকি।
মানে এখন আপডেট মানে কী কী ক্যাবিনেট তৈরি হচ্ছে, যেরকম মেদিনীপুরে চলছে dynamic, MCB mid, pop bass, এইসব ক্যাবিনেটের কি কাজ হয় এখানে?
অবশ্যই হয়।
টোটাল যত আপডেট চলছে সব রকম ক্যাবিনেটে এখানে কাজ হয়, তাই তো?
আমার পপ অনেক দিন আগে হয়ে গেছে, ডায়নামিক অনেক দিন আগে হয়ে গেছে।
আচ্ছা
এখন চলছে 2 মিট আর 2 বেসের কাজ আমি করেছি এই মুহূর্তে।
আচ্ছা, দেখানোর চেষ্টা করো। দেখতেই পাচ্ছ এখন 2 bass 2 piece RCM model SM cabinet centre. আর তার সাথে এখানে রয়েছে জেবিএল স্টাইলের 2 মিড 2 পিস, যেটা এখন দাদার রিসেন্ট কাজ হয়েছে। আর তার সাথে জেনে নেবো দাদার কাছ থেকে যে আপডেট কী কী সেট আপের কাজ হতে চলেছে বা কী কী মডেল আপডেট আসতে চলেছে।
আপডেট বলতে এখন এমসিবি মিট তৈরি করার আমি চেষ্টায় আছি।
আপডেট যেটা এখন হচ্ছে।
এমসিবি মানে এমসিবি, আমি এমসিবি মিট তৈরি করার চেষ্টায় আছি। তবে যখন করবো আমি দেখব, আপডেট দিয়ে দেবো।
দাদাকে আর একটা প্রশ্ন জিজ্ঞেস করে নেবো যে দাদার ঠিক এই ক্যাবিনেট সেন্টারটা কত বছরের?
আমার ক্যাবিনেট সেন্টারের বয়স হচ্ছে বেশি নয়, বছর দুই হয়েছে। আমি কাজ করছি তবে 15 বছর ধরে, প্রায় 15 বছর আমি কাজ করছি। নিজের ক্যাবিনেট, নিজের যে একটা দোকান, এটা আমার 2 বছরের।
নিজের ক্যাবিনেট বা নিজের যে ব্যবসাটা
হ্যাঁ, নিজের যে ব্যবসা, এটা আমার 2 বছরের।
এই কামারহাটের মোড়ে মানে 2 বছর ধরে এই ব্যবসাটা হচ্ছে।
হ্যাঁ, আমি 2 বছর করছি।
আচ্ছা, দাদাকে জিজ্ঞেস করে নেবো যে এই 2 বছরের মধ্যে দাদা কতগুলো সেট আপ তৈরি হয়েছে এখান থেকে বা কী কী সেট আপ তৈরি হয়েছে যদি একটু বলতে,
2 বছরের মধ্যে আমি অনেক সেট আপ রেডি করেছি।
যদি কিছু কিছু সেট আপের নাম বলতে।
অনেকের নাম তো অবশ্যই বলবো, কিছু কিছু সেট আপের নাম বলবো না।
হ্যাঁ,
তারা এখন এই মুহূর্তে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় কাজ করেছে, যার জন্য আমি ওদের নাম নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আছে আমার যেগুলো আমার কাছে এখনও পর্যন্ত কাজ করাচ্ছে বা কাজ করেছে, তার মধ্যে আছে আমার মা কালী, দুটোই মা কালী আছে।
হুম
আচ্ছা, শাসমল আছে।
হুম।
আর রিসেন্ট যে সেটটা দিয়ে আমি নাম করেছিলাম ডায়নামিট 4 পপ দিয়ে, সেটা হচ্ছে আমার কামারহাটলি সেট, জয় জগন্নাথ সাউন্ড, যেটাকে দিয়ে আমি নাম করেছিলাম, যেটা দিয়ে আমার ক্যাবিনেটের নাম হয়েছিল, সেই ক্যাবিনেটটাকে ও যে ব্যবহার করেছে ভালো,
জয় জগন্নাথ সাউন্ড, এটা তোমরা বিভিন্ন ভিডিওতে হচ্ছে দেখে রয়েছে।
রেজাল্ট।
আজকের যার জন্যে নাম হয়েছে, সেটা হচ্ছে আমার জয় জগন্নাথের সাউন্ডের জন্য।
ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। জয় জগন্নাথের মালিক দাদাভাইয়ের সাথে তোমাদেরও আলাপ করাবো। অবশ্যই দাদাভাই আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে, এখন আলাপ করে দেবো। ঠিক আমরা একটু নাম করা সাউন্ড জয় জগন্নাথ সাউন্ড, যেটা তোমরা বিভিন্ন ভিডিওতে দেখে রয়েছো। তার সামনে যে দাদাভাই দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, তা এটা হচ্ছে জয় জগন্নাথ সাউন্ডের মালিক। তা দাদাভাইয়ের সাথে ফার্স্ট আলাপ করে নেবো, একটু হ্যান্ডশেক করে নেবো। তা দাদাভাইকে জিজ্ঞেস করে নেবো, দাদাভাই কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
অবশ্যই ভালো আছি। তা দাদাভাইকে জিজ্ঞেস করে নেবো, দাদাভাই এখন যে সেট আপটা চলছে জয় জগন্নাথের 4-4 ডাইনামিক সেট আপ, ওটা 8 পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত 8 পিস আছে এখন।
তা দাদাভাইয়ের এখন জিজ্ঞেস করে নেবো এখন যে দাদাভাইয়ের কী কী সেট আপ এখন অ্যাভেলেবেল আছে।
আর 4 পিস বেস ও ডাইনামিক 4 পিস রেডি আছে।
4-4 যেটা হচ্ছে বিভিন্ন ভিডিওতে তো লোক দেখে রেখেছো, তা যেটা পপ বেস 4 পিস আর 4 পিস ডাইনামিক সেট এটা SM cabinet centre থেকে, SM cabinet centre Kamarhat.
হ্যাঁ, SMK।
আর মালিক দাদাভাই দেখতে পাচ্ছ, দেখেছি তোমাদেরকে। এই ক্যাবিনেট সেন্টারতেই হচ্ছে তৈরি হয়েছে, এটা বিভিন্ন ভিডিওতে তোমরা দেখে রয়েছো। তো সেই সেট আপটা হচ্ছে এখন দাদাভাইয়ের অ্যাভেলেবেল আছে। আর কোনো প্রোগ্রাম সেট আপ বা কিছু এখন কম্পিটিশান সেট আপ একটাই আছে, তাই তো?
না, প্রোগ্রামের কোনো সেট আমাদের করা হয়নি, আমাদের পুরো কম্পিটিশানের সেট।
আচ্ছা, যেরকম ধরে নাও তোমার 2024 তো শেষ হতেই চলেছে, তা 2025-এর পরে কি কোনো আপডেট আসতে চলেছে জয় জগন্নাথের?
হ্যাঁ, আপডেট আসছে। হ্যাঁ, আপডেট আসছে।
আপডেট কি আসছে এখন কি বলা যাবে নাকি ওটা সিক্রেট থাকবে পরে বলবে?
আপডেট বলতে ওই ডায়নামিটের মধ্যেই আপডেট আসবে।
ওর মধ্যে কিছু আপডেট আসবে পরবর্তীকালে ASM cabinet centre থেকে। আচ্ছা, সেটা অবশ্যই ডিজে কেএস ব্লগে লক্ষ্য রাখো, অবশ্যই তোমরা আমাদের ভিডিও দেখতে পাবে যে কী কী দাদার ক্যাবিনেট সেন্টারে আপডেট আসতে চলেছে, অবশ্যই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো আমরা। আর তার সাথে দাদার আপডেট এখন কী কী কাজ চলছে ক্যাবিনেট সেন্টারে সেটাও দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। তা ফার্স্ট ঢুকতে গেলে এখানে দেখতে পাচ্ছি কিছু ছোটো ছোটো বক্স তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। তা এগুলো কী বক্স বা কী প্রোগ্রামের জন্য বক্স তৈরি হয়েছে দাদার কাছ থেকে জিজ্ঞেস করে নেবো, ভিতরে মালিকবাবু রয়েছে। আর তার সাথে এখানে দেখতে পাচ্ছ কিছু পুরাতন সেট আপের জালি রং করার জন্য এখানে আসছে, যেটা হচ্ছে এখানে বিভিন্ন রকম রং বা লেখালেখি বা ক্যাবিনেট সেন্টারে যে কোনো রিপেয়ারিং থেকে নিউ টোটালি কাজ হয় এখানে। তার পুরোটাই দাদার মুখ থেকে জানানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ জাস্ট এখন জালিগুলো লেখা হচ্ছে, চারখানা জালি, আর এখানে একখানা জালি রয়েছে। আর তার সাথে ভিতরের দিকে গিয়ে তোমাদেরকে জাস্ট দেখাবো এখানে যে কিছু ছোটো ছোটো বক্স রয়েছে, দেখতে পাচ্ছ। আর ভিতরে এখানে তোমাদেরকে দেখাবো SM cabinet সেন্টারের নিজস্ব ক্যাবিনেট, যেটা হচ্ছে এখানে স্পেশাল আপডেট দেখতে পাচ্ছি SM cabinet সেন্টারের লোগো আর কন্ট্যাক্ট নাম্বার। তো SM cabinet সেন্টারে হচ্ছে নিউ আপডেট একদম দেখতে পাচ্ছ 2 এর RCF base, আর তার সাথে রয়েছে জেবিএল স্টাইলের দুটো মিট। তা একদম মিট আর বেসটার কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দরই লাগছে। তোমাদেরকে আজকে দেখালাম হচ্ছে 24 পরগনা কামারহাট ONGC রোডের একটি ক্যাবিনেট সেন্টার, যেটা হচ্ছে SM cabinet সেন্টারের রিভিউ করে দেখালাম। তা সেখানে কী কী বক্স তৈরি হয় বা কেমন কেমন স্টাইলের হচ্ছে বক্স ক্যাবিনেট তৈরি করা হয় সেটা দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। তা কেউ যদি বক্স বানাতে চাও অবশ্যই ভিডিওর মধ্যে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই ক্যাবিনেট সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। আর তার সাথেই হচ্ছে বলে ক্যাবিনেট সেন্টারে নতুনত্ব আপডেট আসতে চলেছে 2025-এর সাথে, তা অবশ্যই দেখার জন্য ডিজে কেএস ব্লগসে লক্ষ্য রাখো। আর যারা হচ্ছে ডিজে কেএস ব্লগসে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোডের সবচেয়ে প্রথম তোমাদের কাছে পৌঁছায়। তো অবশ্যই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর কিরম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, সেরকম ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো নতুনত্ব। আবার ভিডিও আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।